রমাজান থেকে কিভাবে কাটাবো এবং কোরআন মায়ে করে কিভাবে কাটাবো কিছু উপকারী কথা আপনাদের কমপেনশন আল্লাহ পাক আমাদেরকে আমল করার প্রথম কাজ পাপের লিস্ট করা তারপরের কাজ তোবা করা রমজানে আমরা তওবা করব যে আল্লাহ আমি দুনিয়াতে যত পাপ করেছি জানা অজানা ছোট বড় প্রকাশ্য হোক যত পাপ করেছি যা আমি জানি যা আমি জানি না তা তুমি আমার চেয়ে ভালো জানো আল্লাহ মাফ করুন ইনশাআল্লাহ ইস্মুল মুসলিম Google Play Store যান একটা অ্যাপস আছে এর মুসলিম এটা কই আছে এটা কিনে সমস্ত দোয়া এখানে দেয়া আছে দেখবেন আর পড়বেন পকেটের মধ্যে রাখবেন দেখবেন পড়বেন লাভ হবে ইনশাআল্লাহ আচ্ছা এরপর আপনি রমজান মাস এটা প্রজেক্ট হাতে নেবেন যে আমার মতো বহু মুসলিম সমাজে আছে যাদের পুরো মাস চলার মতো টাকা পয়সা নাই আছে না সামাজিক ভাবে হোক আقتصার উদ্যোগে হোক রাষ্ট্রীয় ভাবে হোক জীবন হোক এ বড়ি মাস লিস্ট করে ভাষায় ভাষায় এক মাসের অন্তত এক মাসের বাজার খরচ পৌঁছে দেওয়ার চেষ্টা পারবেন না এক মাসের বাজার কত টাকা লাগে নিত্য কথা বলছি এর মধ্যে সে চাল পাবে ডাল পাবে ছোলা ফুট পাবে তেল পাবে পাক আমাদের এক শ্রেণীর অসৎ ব্যবসায়ীদেরকে হেদায়ত করুক যারা কৃত্রিম সংকট তৈরি করে জিনিসপত্রের দাম বাড়ায় আল্লাহ এদেরকে হেদায়ত কঠিন শাস্তির আওতায় আনা উচিত

উমর রাজিয়াল নিজে উঠে গিয়ে সেই দৌড়া হাতে নিজে পিটানো শুরু করলেন দৌড়া মারা শেষ হওয়ার আগেই ছেলে ডেট কথা কি বুঝতে পারছেন এবার ছেলেকে দাফন করলেন দাফন করে বাকি দৌড়া যে কয়টা বাকি ছিল এই বাকি দৌড়া তার কবর উপরে মারছে মারার পরে আল্লাহকে বলছে আল্লাহ আমাকে মাফ করে দিব হয়তো আমি ন্যায় বিচার করতে পারতাম আমাকে পারছি ভাই এটা তার শাসন এরকম শাসন আমার আসবে ইনশাল্লাহ মনে করবেন না যা আসবে না যা দেখছেন সব কিছু থাকবে না এগুলোর পুরো বিশ্বে যা দেখছেন এই আমেরিকা রাশিয়া ইউনাইটেড যা যা দেখছেন সবকিছু ধ্বংস হয়ে যাবে এটাই বাস্তব কুদি আলম লেখা হয়ে গেছে এবং বাইতুল মাকদাস যে যাই বলেন জেরুজালেম থেকে নবী সাহেব আবারও সেই রকম একটা শাসন চালু বিশ্বাস হচ্ছে না দেখতে থাকেন সামনে বড় শক্তিগুলো ধ্বংস হয়ে যাবে যাই হোক আজ ওই দিকে আছে না সেটা বলছি বাজার করে ফেল এবং প্রজেক্ট নেবে যারা দরিদ্র দুস্থ এদের পরিবারে আমরা পার পরিবার একটা করে প্যাকেজ পাঠিয়ে দেব যেখানে নিত্য প্রয়োজনীয় দ্রব্য থাকবে তারাও যেন রমজান মাসে খেয়ে পরে বাঁচতে পারে করা যাবে ইনশাল চেষ্টা করেন আল্লাহ আপনার ইসিকে বরফ দিবেন এটা একটা হাদিসে আছে বান্দা যতক্ষণ কোনো ভাইয়ের সাহায্য থাকে আল্লাহ ততক্ষণ ওই বান্দার আর একজন মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণ করতে যাওয়া খালি হেঁটে হেঁটে যাওয়া এটা মসজিদে নবমীতে বসে বারো বছরে তেকাফ করা চেয়ে বেশি নেকির কাজ এগুলো আমরা হয়তো বুঝি না মনে করি তার সাথে যাব আমার তো সময় নষ্ট হচ্ছে আপনি বারো বছর এতে কাফের নেকি পাচ্ছেন তাও যে কোনো মসজিদে না নবমী মসজিদ রমজানে আর কি করবেন কম খাবেন সেহেরিয়ার ইফতারে বেশি খাবেন এবং দুইটা তরকারিতে যদি খাবার হয়ে যায় দশটা তরকারি করার কোনো দরকার নেই আপনিও দুনিয়ার কাছে বেশি ব্যস্ত হবেন না বাড়ির মা বোনদেরকেও ব্যস্ত রাখবেন তাদেরকেও দিন শেখা শুরু তারা তালিম করবে তারা কোরআন শেখার মসজিদে যাবে তারা মহিলাদের মধ্যে দিন দিনচর্চা করবে তাদেরকেও দিনের সুযোগ করে দিতে হবে মারা যাবে এবং আপনিও তালিমে বসবেন অচৌ নামাজ মসজিদে আদায় করবেন ইসলামিক দর্শকদের বসবেন ইমানকে তাজা করবেন ইমানকে তাজা করবেন কম খাবেন আমি বরাবরই বলি যে এই খাওয়ার যে ব্যাপারগুলো আছে এখানে আমরা যারা দাবি করি যে ইসলাম ইসলাম আমরা উচার করছি জনগণের মাঝে ঢুকাই দিচ্ছি তাদের অনেকের মাঝেই দেখবেন খাবার সুন্দর নাই কথা বুঝতে পারছেন বড় বড় কথা বলার পরে খাওয়ার টেবিলে খালি বসায় দেন দেখবেন সব শেষ সাত পেট খেয়ে শেষ করে খাবার সুন্নত ওই কোরআনে আছে হাদিসে আছে প্র্যাকটিক্যালি নবীজি কি বলেছেন খেতে হলে যদি খেতেই হয় তাহলে এক ভাগ পেটে আরেক ভাগ পানি আরেক ভাগ ফাঁকা এভাবে কয়জন খাই একটু বলেন ভাত তোলের তোলে এভাবে কয়জন খাওয়া দাওয়া করিয়া আচ্ছা যারা এভাবে খাওয়া দাওয়া করতে পারে তারা ফিট থাকে তাদের স্ট্রেস নিতে পারে তারা ফিজিক্যালি ফিট থাকে ইমিউনিটি সিস্টেম বাড়ে তাদের ঘুড়ি হয় না ঘুড়িওয়ালা মানুষ আবার রাগ করেন না আমি ছোট করার জন্য বলছি না কিন্তু মুসলিমদের ঘড়ি থাকা উচিত নয় যুগে এক ব্যক্তির ঘড়ি হয়েছিল অনেক প্রচুর আর উমরুল্লাহ রাস্তায় রাস্তায় ঘুরতেন না রাত্রেবেলা

আর বলবে আমি কোরআন মানি হাদিস মানি সব লিখা আছে নবী সালামকে সব দেখানো হয়েছে একদম নিখুঁত ভাবে তিনি সব ব্যাখ্যা করে গেছেন ইসা আলী ইসলাম যখন আসবেন তার যে চুল থেকে টপ করে পানি পড়তে থাকবে এটাও হাদিস এসেছে আর কি জানতে চান আমরা অমুসলিম ভাই বোনদেরকে অনুরোধ করবো জীবনটাকে নিয়ে ভাবুন এবং কোরআন সন্ন্যাকে একবার নিরপেক্ষভাবে পড়াশোনা করে এ রিপোর্ট যদি আপনার মনে হয় মুখ থেকে হ্যাঁ কোরআন এবং সুন্নাহর সবকিছুর সমাধান আছে নিঃসন্দেহে এটা এক আল্লাহর পক্ষ থেকে মনোনীত দিন আর দেরি করবেন না ইসলাম গ্রহণ করে ফেলুন আল্লাহ বলা যায় না তাদের দ্বারা আল্লাহ পাক আমাদের চেয়ে অনেক বেশি খেদমত নিতে পারেন আল্লাহ এটা বলেছে না ওয়া ইন তাওয়া হে মুসলিমরা তোমরা যদি মুখ ফিরিয়ে নাও আল্লাহ দায়িত্ব পালন না করো আমানতের খেয়ানত করো ইস্তাবিল কওমান রকম। আল্লাহ অন্য কমকে তোমাদের জায়গায় নিয়ে আসবেন মেলাই এখন তারা তোমাদের মতো আসুন রমাজান একটু কম খাওয়ার অভ্যাস করেন সেই নিতে কম গ্রেফতারেও কম এমন এমনভাবে খাবেন না যে মনে হচ্ছে এটা আপনার জীবনের শেষ এইভাবে খাবেন এবার সম রেখেছেন সম রাখা অবস্থায় পাঁচুদ্দ নামাজ জামাতের পুরোভাবে প্রথম টার্গেট বলা যাবে চল পাঁচুদ্দ নামাজ জামাতে পড়বো সরকার বাধা দিবে প্রশাসন বাধা দিবে আপনার পরশক্তির আপনাকে বোম মারবে কিচ্ছু আপনি আপনার দিন পালন করবেন এখন দিন এরকম গালিয়া দিন তোমাদের দিন তোমাদের আমার দিন আমার আপনি পাঁচ অত সালাত মসজিদে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আর নামাজ পড়বেন রসুল সাল্লাহ আলী আসালামের তরিকা মোতাবেক তাড়াহুড়া করে থ্রি জি ফোর জি নামাজ রিল্যাক্সে নামাজ ঠিক আছে ইনশাল্লাহ আসেন রোজা রেখে আর কি করবেন বেশি থেকে বেশি আল্লাহ জিকির করবেন সুফায়ন আল্লাহ আলহামদুলিল্লাহ মানুষের সাথে কথা কম করবেন চায়ের তখন আড্ডা পিটাবেন না অহেতুক নিয়ে পড়ে থাকবেন হয়তো ফেসবুকে স্কুল করে সময় নষ্ট করবেন ইউটিউবে অহেতুক থাকবেন আপনি সিকিরে সময় দিবেন যায় না বসে থাকবেন সিকিরে সময় দিবেন আল্লাহ পাক তৌফিক করুন এবং বেশি থেকে বেশি দোয়া করবেন আল্লাহর কাছে ও মুসলমানের দোয়া। আপনারা নিজের জন্য, আপনারা মা-বাবার জন্য, আপনারা মৃত আত্মীয়-স্বজনের জন্য, আপনারা ফিউচারের জন্য, আপনারা সন্তানদের জন্য, আপনারা দেশের জন্য, আপনারা জনগণের জন্য মুসলিম উম্মাহর জন্য সবার জন্য কি করবেন? দোয়া করবেন। তোার দোয়ায় কার্পণ্য করবেন না। আপনি যখন অন্য কোন মুসলিম ভাইয়ের জন্য দোয়া করছেন তখন আপনার মাথার কাছে একজন ফেরেশতা থাকবেন যিনি বলবেন যে তোমার জন্যও তাই বক। তোমার জন্য দোয়া করলে লাভ আপনার ক্ষতি নাই আর দোয়া করার উপযুক্ত সময়গুলো খুঁজে খুঁজে বের করবেন যেমন রোজা রাখা অবস্থায় দোয়া করলে দোয়া কবুল হয় দুই একামতের মাঝখানে মানে আজান এবং একামত এর মাঝখানে দোয়া করলে দোয়া কবুল হয় নামাজের ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয় সালাম ফিরানোর আগেও দোয়া করলে দোয়া কবুল হয় দোয়া মাসুরার পরে এরপরে শেষদারত অবস্থায় দোয়া করলে দোয়া বেশি কবুল হয় শেষ রাত শেষ রাতে দোয়া করলে দোয়া কবুল হয় বৃষ্টি পড়ছে এই সময় দোয়া করলে দোয়া কবুল হয় একটু দান রাখা করেছেন ভালো কাজ করেছেন এখন হাত তুলে দোয়া করেন দোয়া কবুল হয় এখন হাত তুলে দোয়া করেন হয় অনেক জায়গা আছে দোয়া খুঁজে খুঁজে দোয়া নিজে করুন এটা কোনো খারাপ কিছু না কিন্তু নিজের দোয়া নিজে করতে শেখেন আপনার যা প্রয়োজন আমি কি বুঝতে পারবো আপনি যদি বলেন ভাই দোয়া করেন বলতে পারি বারাকালিক কিন্তু আপনার কি কি দরকার আপনার মূল চাহিদা কি কি আপনাকে নিজের ভাষা আল্লাহর কাছে বলতে হবে যদি আপনি কোন মতে আরবিও না জানেন আরবির কিছুই জানেন না আমি বলবো আপনি প্রয়োজনে বাংলাতেই আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ পাক সব ভাষা বুঝবেন আল্লাহ পাক কি সব ভাষা বুঝবেন না ইনশা বেশি বেশি দোয়া করবেন রমজান মাসে আরেকটা কাজ করবেন জাকাত আপনাদের জাকাত যেটা আছে নিসাব পরিমাণ নিসার পরিমাণ জাকাত লিস্ট করে ফেলবেন হিসাব করবেন রমজান মাসে জাকাত দিয়ে দিবেন জাকাত আটকে রাখবেন না যদি জাকাত কেউ অস্বীকার করে সে মুসলিম থাকে না সে

চাচ্ছি না জাকাত দিয়ে দেন আর ইসলামিক অর্থনীতির ভিত্তি জাকাত দিলেই গরিবের কাছে আপনার সম্পদ যাবে তখন সেও খেয়ে পরে বাঁচতে পারবে এভাবে সাম্য বজায় থাকবে আল্লাহ আমাদের বোঝার তো ফিরতে রমজান মাসে একটা কাজ করবেন সেটা হলো পরিবারকে সময় দিবেন পরিবারকে টাইম দিবেন পরিবারের মধ্যে ইসলামিক সংস্কৃতি গড়ে তুলবেন একসাথে সেহেল করবেন একসাথে চাকরি করার পরে একসাথে ইফতার করবেন একসাথে তালিম করবেন ইসলামিক কোনো মুভি একসাথে দেখলেন ইসলামিক কোন লেকচার একসাথে শুনলেন মানে ইসলামকে এনজয় করবেন পরিবারকে নিয়ে সাথে করে নিয়ে বাচ্চা কাচারা দেখবে ছোটোবেলায় আমরা বাবাদের সাথে এটা করেছিলাম এটা করেছিলাম ইফতার বানাচ্ছেন বাসায় বাচ্চাদেরকে ইনভলভ করবেন বাচ্চাদেরকে রোজা রাখতে উৎসাহিত করবেন ওদেরকে নবীদের গল্প শোনাবেন ইসলামিক কালচারে বড় করবেন দেখবেন পরিবারের মধ্যে শান্তি ও রহমত নিমাস হচ্ছে মারা যাবে চলো রমজান মাসে আরও কাজ করবেন সাদা খাতুল ফিতর সাদা ফিতর দিয়ে দিবেন এটা সম্পর্কে আলেম আলমন আপনাদেরকে বলবে হতবা ইনশাল্লাহ আমি আগেই বলে রাখলাম দিয়ে দিবেন রমজান মাসে ইম্পর্টেন্ট কাজ আছে সেটা হলো যে আমাদের সমাজে অনেক এদিন থাকে বিধবা থাকে নিঃস্ব অসহায় মানুষ থাকে এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা করেন বেশি থেকে বেশি দান সাঁতার যতটুকু সামর্থ্য দিয়েছেন আপনি বেশি থেকে বেশি দান সাজা কামাবেন এভাবে ইনশাআল্লাহ আপনি রমজানটাকে উপলব্ধি করতে পারবেন এনজয় করতে পারবেন আপনার সলাহের মাধ্যমে আপনার সিয়াম রাখার মাধ্যমে দোয়া করার মাধ্যমে সিকির করার মধ্য দিয়ে পরিবারের সাথে এনজয় করার মধ্য দেখবেন আপনি আত্মশুদ্ধি অর্জন করতে পারছেন একটা কাজ রাতের বেলা তারাবি সলাদ রাতের বেলা তারাবি মসজিদে জামাতে পড়ার চেষ্টা করবেন এবং সবচেয়ে সুরলিত কণ্ঠে যিনি তেলাবাদ করতে পারেন তাকে ইমাম বানাবেন নামাজটা এনজয় করা যায় যায় রুকু রুকু করলে সেজদা পাই না এমন নামাজ দরকার নাই আমার কথায় মন খারাপ করছেন রুকু করলে সেজদা পাই না এমন নামাজের দরকার নাই ধীর ভাবে নামাজ পড়েন মধ্যম পন্থায় নামাজ পড়েন সুরলিত কণ্ঠে তেলবাদ পড়েন মক্কা তারাবি দেখেন মদিনার তারাবি দেখেন অনেক সুন্দর তারাবি রাকাত সংখ্যা নিয়ে ঝগড়া করেন তাই আবার ঝগড়া আসবে ঈদের থাকবে কতটা আর ঝগড়া তো শেষ নাই আস্তে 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 ইসলামের পর ইসলামের বিরোধী শক্তি যারা তারা বিশ্বের নেতৃত্ব তার আসনে চলে গেছে আর আমরা এই মারামারি কাটাকাটি ঝগড়া নিয়ে পড়ে আছি মানে এখনো এই পৃথিবীতে এমন কিছু বান্দা আছে যারা কশ্চিন কালেও জালেমের সামনে মাথা মাথা করবে যারা হাতের উপর থাকবে যারা ইসলামের বিরুদ্ধে শক্তিকে ছাড় দিবে না এমন বান্ধব পৃথিবীতে আছে তাদের কথা ভিন্ন বেশিরভাগ মুসলিমই লাহম কুলু লাইফ কবুনা বিহার এরকম পর্যায়ে করছে হৃদয় আছে উপলব্ধি করে না আছে দেখে না কান আছে শোনে না এগুলোর ইখতলাফ বাদ দিয়ে আপনি স্থিরভাবে নামাজের রাখার সংখ্যা না আপনি কোয়ালিটি বাড়াবেন নামাজটা কত সুন্দর হচ্ছে এটা এবং তারা আমি নামাজটাকে এনজয় করেন

কে আমাকে ডাকবে আমি তার ডাকে সারা দিব কে আছে আমার কাছে কিছু চাইবে আমি তোমার চাওয়া পূরণ করব কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে ক্ষমা করবো আল্লাহ ফজর পর্যন্ত এটা বলে থাকে রমাদান আর দুইটা কাজ এক হচ্ছে লাইলাতুল কদর তালাশ করবো লাইলাতুল কদর তালাশ করতে হলে শেষ দশকটা এতে কাজ করার চেষ্টা করবো এতে করতে পারলে আমি লাইলাতুল কদর পেয়ে যাবেন ইনশা স্পেসিফিকলি বলা নাই সাতাশে রমজানই লাইলাতুল কদর হবে স্পেসিফিকলি বলার সুযোগ নাই

এখানে একটু সময় নিব আমি ধৈর্য ধরে রমজান মাসের সবচেয়ে বড় কাজ এবং রমজান মাস যে কারণে মহামান্বিত মহিমান্বিত সকলটা হয়তো আমি বলতে চাই তো সেটা হচ্ছে আল কোরআন রমজান মাস সেই মাস যেই মাসে কোরআন নাজিল করা হয়েছে কি কারণে রমজান মাসে এত ফজিলতময় প্রশ্নটা কি একটা যৌক্তিক প্রশ্ন না শাবান মাসে কেন এত কিছু নয় রজব মাসে নয় কেন রমজান মাসে কেন উত্তর একটা একটা উত্তর

তাহলে রমজান মাসে কোরআন নাজির হয়েছে প্রমাণ হলো রমজান মাসে আল্লাহ আল্লাহ কোরআন নাজির করেছেন কোথায় এবার আপনাকে দেখাচ্ছি এই যে আইয়ামে জাহেলিয়া কোথায় আইএমএ জাহেলিয়াতে যখন একটা যুগের মধ্যে শিখ আছে সুদ আছে ঘরে ঘরে শিরিক ঘরে ঘরে সুদ ঘরে ঘরে মাদক ঘরে ঘরে মেয়েদের অবমাননা এবং গোত্রীয় হানাহানি কাটাকাটি মারামারি সেনা ব্যবচার ভর্তি একটা সমাজের মধ্যে এখানে রমজান মাসে লাইলাতুল কদরে আল্লাহ কোরআন নাজির করছে কথা কি বুঝতে পারছেন এবার এই মাসটাকে আল্লাপ সম্মানিত করে দিলেন তাহলে রমজান মাসের মূল কাজটা কি কোরআন সময় দেয় এই মাসের মূল বিষয়টা কি আল্লাহ কোরআন